করতে যা যা প্রয়োজন সবকিছু আমার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পূর্ণ 100% সুতি।
এটা 100% সুতি থাকবে, যে দোকান থেকেই কিনুক।
জি, যেখান থেকে কিনেন কাপড়টাকে ধরে এভাবে একটা ভাঁজ দিবেন, দেওয়ার পরে যে দেখেন এখানে আপনার র্যাক র্যাক একটা ভাঁজ চলে আসছে,
আচ্ছা, র্যাক র্যাক একটা ভাঁজ চলে আসছে নাকি?
যেটা কিন্তু আপনার আপনার মিক্স কাপড়ে এই বটাটা দিলে কিন্তু ভাঁজ আসবে না। সে কাইজার কটন কাপড়, বর্তমানে বেস্ট কোয়ালিটির কাপড়, আমাদের দেশে সর্বোচ্চ কোয়ালিটির কাপড়।
বেস্ট কোয়ালিটির কাপড়, মানে এর উপর আর হয় না।
এর উপরে আছে মিথ্যা কথা। টাওয়াল নেই, জি টাওয়াল এহরাম,
টাওয়াল নেয়, মানে কাপড় না নিয়ে টাওয়াল নিবে আর কি।
টাওয়াল নিতে পারে। এহরাম বাঁধার বেল্ট, এটা কিন্তু যে পকেট আছে, জি চেইনও আছে দেখেন, জি জিপা জিপা টাইপের, জি গলার ব্যাগ যেটাকে বলে, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস।
এহরাম বাদার বেল, পকেট থাকতেছে, চেইনও দেওয়া থাকতেছে, এই যে চেইন, পাসপোর্ট রাখার ব্যাগ, এটাও ইম্পর্টেন্ট একটা জিনিস নাকি? কাগজপাতি, পাসপোর্ট, মোবাইল এটার ভিতরে রাখতে পারবে।
জি এটাতে শয়তানকে পাথর নিক্ষেপ করার জন্য পাথর রাখার ব্যাগ, জি হচ্ছে আপনার স্যান্ডেল রাখার ব্যাগ, জি এটা এটা জিপা টাইপের ব্যাগ, এটা হচ্ছে আপনার কাঁধের ব্যাগ, জি পিঠের ব্যাগ যেটাকে বলে।
পাথর রাখার ব্যাগ, স্যান্ডেল রাখার ব্যাগ, জিপাটা কাঁধের ব্যাগ,
এটাতে হচ্ছে আপনার মিনা, মুজদালিফা, আরাফা, makkah সবখানে এটা নিয়ে যাবে।
পিঠের ব্যাগ। আচ্ছা,
এটাতে আপনার প্রয়োজনীয় প্রতিটা জিনিস এটাতে রাখতে পারবে। সেটা টান দিলে যে দেখেন এটা কিন্তু ক্লোজ হয়ে গেছে।
ক্লোজ হয়ে গেছে।
তারপর এটা পিঠে পিঠে দিয়ে এই জিনিসটা যে দেখেন,
আচ্ছা, এই যে পিঠে দেওয়া হয়েছে, এটা আবার লক করে দেওয়া যাবে, মানে সামনে দুইটা গিট এখানে দিয়ে দিলে লক।
এখন এটা আবার লক করে দেওয়া যাবে। এই যে সামনে নিয়ে আসলে এটা লক হয়ে যাবে। এটা আপনার ট্রাভেল জায়নামাজ, যে পাতলা জায়নামাজ যেটাকে বলা হয়, আপনার তায়াম্মুমের মাটি, জি তোয়াফে তসবি, জি সাতদানার তসবি।
ট্রাভেল যায় না মাছ, তায়াম্মুমের মাটি, মানে তোয়াফের তসবি
কাবা শরীফ যখন তোয়াফ করবে, একবার তোয়াফ করার পরে একটা উঠাবে।
একটা উঠাবে,
এটা কিন্তু যথেষ্ট শক্ত আছে, দেখেন যে যত নাড়া এটা পড়বে না
মানে লাড়াচাড়া করলেও কিছু হবে না, মানে সাদা ছাতা।
এটা। জি এই যে দেখেন বাংলাদেশের পতাকা আছে, সুগন্ধি ছাড়া 100% islamic ফাউন্ডেশন অনুমোদিত রিভানা ব্র্যান্ডের সাবান, জি সানক্যাপ,
ওয়াও, মা, এটা কি ক্যাপ? মানে রোদ উঠতেছে ওইটার একটা ক্যাপ।
জি এটা দেওয়ার জন্য। এই যে দেখেন সাদা বোরখা, জি সাদা বোরখা, পুরুষরা এই যে মুখ মুখ বাঁধতেও পারবে এটা দিয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাদা বোরখা, এই যে হিজাব থাকতেছে নাকি, মুখ বাঁধতে পারবে।
জি
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাইরা, যারা হজ করতে যাবে তারা কমেন্ট করতেছে ভাই নতুন একটা আপডেট ভিডিও চাই, আর হজ করতে কি কি লাগে, টু জেড যে জিনিসগুলি লাগবে সেগুলির একটা সন্ধান আমাকে দেন।
জি
এই জন্য ভাই আবার আপনার কাছে চলে আসলাম।
জি গত বছরের না আমরা আবার চলে আসলাম আপনাকে আমাদের নতুন ভিডিওতে।
আচ্ছা, তারপরও আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মহাখালী রেলগেটের সাথেই SK shopping mall.
আচ্ছা, আর যারা আসতে পারবে না
তা যারা আসতে পারবে না তারা ঘরে বসে অর্ডার করলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে দেওয়ার সুযোগ আছে, সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার সুযোগ আছে।
সারা বাংলাদেশ
তো ভাই হজ করতে যা যা প্রয়োজন সবকিছু আমার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ একই দোকানে।
একই দোকানে।
তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। দেখেন সর্বপ্রথম লাগবে হচ্ছে এহরামের কাপড়।
আচ্ছা চলেন, সর্বপ্রথম কি লাগবে? এহরামের কাপড়,
জি এবার আসেন এই কাপড়টা কি, এই সুতি কাপড়, এটা সম্পূর্ণ 100% সুতি।
এটা 100% সুতি থাকবে।
জি যেটা আপনার সব জায়গাতে তো সম্পূর্ণ 100% সুতি পাওয়া যায় না।
আচ্ছা, এটা বুঝবো কিভাবে ভাই 100% না ইয়া পলেস্টার?
এটা জাস্ট দোকানে যে সুতি কাপড়টাকে এভাবে ধরে, যেখান থেকে কিনেন কাপড়টাকে ধরে এভাবে একটা ভাঁজ দিবেন, দেওয়ার পরে যে দেখেন এখানে তার র্যাক র্যাক একটা ভাঁজ চলে আসছে,
মানে যে দোকান থেকেই কিনুক। আচ্ছা, র্যাক র্যাক একটা ভাঁজ চলে আসছে নাকি?
যেটা কিন্তু আপনার আপনার মিক্স কাপড়ে এই বটাটা দিলে কিন্তু ভাঁজ আসবে না।
এই ভাঁজটা আসবে না।
না, তবে আমাদের এই কাপড়টা পরতে খুব আরাম পাবে।
আচ্ছা আচ্ছা, 100% আর কি।
এটা 100% সুতি।
আচ্ছা, এটা হলো, এটার নাম কি পড়বে ভাই কাপড়ের?
এটা হচ্ছে কাইজার কটন কাপড়।
আর দাম কত পড়বে?
এটা একদম 1000 পড়বে, একবারে হোলসেল প্রাইস
হোলসেল প্রাইস মাত্র 1000 টাকায়।
1000 টাকা পড়বে।
আচ্ছা, তারপর
তারপর আমাদের কাছে থাকতেছে আপনার বর্তমানে বেস্ট কোয়ালিটির কাপড়, আমাদের দেশে সর্বোচ্চ কোয়ালিটির কাপড়, এর উপরে আছে মিথ্যা কথা।
বেস্ট কোয়ালিটির কাপড়, মানে এর উপর আর হয় না একদম।
জি, এটা হচ্ছে আপনার এক একবার এক একটা প্যাকেটে আসে, প্যাকেটটা মেটার না, কাপড়টা দেখলে আপনি বুঝবেন।
আচ্ছা, একটু দেখাই দেন তো,
কাপড় সাদা কাপড় কাছে না আসলে তো বোঝা যায় না।
মানে দুইটাই সেম টু সেম লাগে নাকি?
জি, এই যে দেখেন এটা খুবই নরম,
একদম। এটা না ধরা পর্যন্ত বোঝার উপায় নাই, এটা ধরলে বুঝতে পারবেন।
না ধরা পর্যন্ত এটা বুঝবেন না। দেখেন এই যে এটা দেখেন, এটা কতটুকু হয়ে গেছে, খুবই ছোট হয়ে গেছে।
একদম দেখেন হাতে মুড়ে চলে আসে। আচ্ছা, এটা কত করে পড়তেছে এখন?
এইটা একবারে হোলসেল রেট পড়বে হচ্ছে আপনার 1500 টাকা, মাত্র 1500 টাকা পড়বে, হোলসেল রেট পড়বে।
মাত্র 1500 টাকা পাইকারি রেট।
জি, তারপর এই কাপড় নেয় অনেকে, তারপরে হচ্ছে এই কাপড়ের পাশাপাশি অনেকে হচ্ছে আপনার টাওয়াল নেয়।
আচ্ছা, তারপর টাওয়াল নেয়, মানে কাপড় না নিয়ে টাওয়াল নিবে আর কি।
জি, টাওয়াল এহরাম টাওয়াল নিতে পারে, কাপড়ের চেয়ে টাওয়ালটা আরাম পাওয়া যায় বেশি।
আচ্ছা, এটাও একটা দুই পার্টের একটা সেট থাকবে।
এটাও দুইটা পার্টের একটা সেট। এই যে দেখেন, এই যে টাওয়ালটা খুবই পাতলা এবং নরম, বাতাস আপ ডাউন করতে পারবে।
আচ্ছা ভাই, বাতাস ঢুকবে
দেখেন টাওয়াল।
সেই ইয়া দেওয়া আছে।
জি, কাপড়ের চেয়ে টাওয়ালটা পরে আরাম পাবে, খুব কমফোর্টের সাথে ওমরা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়তেছে?
এটা পড়বে আপনার হোলসেল প্রাইস একবারে 1500 টাকা, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। আচ্ছা, এটা গেল কাপড়ের আইটেম নাকি এহরামের আইটেম গেল।
জি, এহরামের আইটেমটা গেছে।
আচ্ছা, তারপর কি লাগবে এহরামের?
তারপরে লাগবে হচ্ছে আপনার এহরাম বাঁধার বেল্ট।
এহরাম বাঁধার বেল, মানে কাপড়টাকে শক্তপোক্ত করে রাখার জন্য।
জি, বাঁধার জন্য, ধরে রাখার জন্য একটা বেল্ট প্রয়োজন।
আচ্ছা, ফ্যাসিলিটিস গুলো একটু দেখা যেত ভাই।
জি, এই যে দেখেন, এটা সামনে আসেন, এটা কিন্তু এই যে পকেট আছে।
পকেট থাকতেছে, মানে কাগজপাতি, টাকা পয়সা থোয়ার জন্য।
জি, ভিতরে কিন্তু জি এগুলো রাখতে পারবে, ভিতরে আবার চেইনও আছে দেখেন, যে জিপার টাইপের ইয়ে দেওয়া আছে, দুইটা পকেট এখানে।
চেইনও দেওয়া থাকতেছে, এই যে চেইন। আচ্ছা, দুইটা, দুই সাইডে দুইটা পকেট থাকবে, মাঝখানে বাংলাদেশ লেখা থাকবে।
জি জি, বাংলাদেশের।
আচ্ছা, এটার দাম কত থাকতেছে ভাই?
এটা একদম 300 টাকা পড়বে, অনলি 300 টাকা পড়বে।
অনলি 300 টাকা পড়বে। আচ্ছা, তারপর
তারপর আমাদের কাছে থাকতেছে আপনার পাসপোর্ট রাখার ব্যাগ।
পাসপোর্ট রাখার ব্যাগ, এটাও ইম্পর্টেন্ট একটা জিনিস নাকি?
জি, গলার ব্যাগ যেটাকে বলে, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস।
কাগজপাতি, পাসপোর্ট, মোবাইল এটার ভিতরে রাখতে পারবে,
জি, এটাতে আপনার সাথে যেমন উজু করতে গেলে মেসওয়াক, তারপরে হচ্ছে আপনার চশমা, ঘড়ি এগুলো রাখতে পারবে।
রাখতে পারবে। আচ্ছা, এটার দাম
জি, এটার দাম পড়বে হোলসেল প্রাইস 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। আচ্ছা, তারপর
তারপর আমাদের কাছে থাকতেছে শয়তানকে পাথর নিক্ষেপ করার জন্য পাথর রাখার ব্যাগ।
পাথর রাখার ব্যাগ।
জি,
আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা পড়বে 40 টাকা, অনলি 40 টাকা।
অনলি 40 টাকা। আচ্ছা, তারপর
তারপর থাকবে হচ্ছে আপনার স্যান্ডেল রাখার ব্যাগ।
স্যান্ডেল রাখার ব্যাগ, জিপার টাইপের ব্যাগ থাকবে, ওয়াটার প্রুফ থাকতেছে, অনলি 50 টাকা।
জি, এটা জিপার টাইপের ব্যাগ, ওয়াটারপ্রুফ। এটা থাকবে 50 টাকা, অনলি 50 টাকা।
আচ্ছা, তারপর
তারপর থাকতেছে হচ্ছে আপনার কাঁধের ব্যাগ।
কাঁধের ব্যাগ,
জি, পিঠের ব্যাগ যেটাকে বলে। এটাতে হচ্ছে আপনার মিনা, মুজদালিফা, আরাফা, makkah সবখানে এটা নিয়ে যাবে।
পিঠের ব্যাগ। আচ্ছা
এটাতে আপনার প্রয়োজনীয় প্রতিটা জিনিস এটাতে রাখতে পারবে।
আর এটা পার্টিশন হচ্ছে দুইটা, একটাতে স্যান্ডেল রাখার ব্যাগে স্যান্ডেল রেখে এটাতে রাখবে, আর একটাতে হচ্ছে আপনার সব প্রয়োজনীয় আইটেম গুলো রাখবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা পরার নিয়ম হচ্ছে এটা টান দিলে যে দেখেন এটা কিন্তু ক্লোজ হয়ে গেছে।
ক্লোজ হয়ে গেছে।
তারপর এটা পিঠে পিঠে দিয়ে এই জিনিসটা এই যে দেখেন,
আচ্ছা, এই যে পিঠে দেওয়া হয়েছে, এটা আবার লক করে দেওয়া যাবে, মানে সামনে দুইটা গিট এখানে দিয়ে দিলে লক।
এখন এটা আবার লক করে দেওয়া যাবে। এই যে সামনে নিয়ে আসলে এটা লক হয়ে যাবে, যেটা নড়বেও না।
আচ্ছা, এটা ব্যাগের দাম কত পড়তেছে?
এটা পড়তেছে আপনার 150 টাকা।
150 টাকা মাত্র।
জি।
আচ্ছা,
তারপর থাকতেছে আপনার ট্রাভেল জায়নামাজ, যে পাতলা জায়নামাজ যেটাকে বলা হয়, এটা ট্রাভেল জায়নামাজ।
ট্রাভেল যায় নামাজ। আচ্ছা, এটা যেখানে নামাজের রক্ত হবে বিছায়া নামাজ পড়বে নাকি?
জি, নামাজ পড়তে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাম
এটার দাম থাকতেছে অনলি 100 টাকা।
অনলি 100 টাকা।
জি।
আচ্ছা,
তারপর থাকতেছে আপনার তায়াম্মুমের মাটি।
তায়াম্মুমের মাটি, মানে যেখানে আজান পানি পাক না পাক তায়াম্মুম করে নামাজ পড়তে পারবে।
জি জি জি, পড়তে হবে। অনেকে বৃদ্ধ অবস্থায় যেমন হজে যায়, আপনার ওযু করতে পারে না, তাদের জন্য হচ্ছে ওযুর বিকল্প এই তায়াম্মুমটা।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম
এটার দাম পড়তেছে হচ্ছে আপনার 50 টাকা।
অনলি 50।
জি। তারপর থাকতেছে আপনার তোয়াফের তসবি।
আচ্ছা, তারপর তোয়াফের তসবি
জি, সাতদানা তসবি। কাবা শরীফ যখন তোয়াফ করবে, একবার তোয়াফ করার পরে একটা উঠাবে।
একটা উঠাবে,
এটা কিন্তু যথেষ্ট শক্ত আছে, দেখেন যে যত নাড়া দিয়ে এটা পড়বে না,
মানে লাড়াচাড়া করলেও কিছু হবে না, মানে ওই যেটা তুলছে ওটা আর পড়বে না, মানে অনেকজনের মনে থাকে না যে আমি কয়বার।
এটা পড়বে না, ওইটা আর পড়বে না। তোয়াফ করলাম অনেকবার, অনেক মানুষের ভিড়ে মনে থাকে না, তো মনে রাখার জন্য এটা সবার এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, এটার দাম অনলি 20 টাকা।
এটার দাম অনলি 20 টাকা। জি। তারপর থাকতেছে আপনার বাংলাদেশের পতাকা সহ সাদা ছাতা।
আচ্ছা, সাদা ছাতা,
জি, এই যে দেখেন বাংলাদেশের পতাকা আছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এটা কত করে পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা। আচ্ছা, তারপর
তারপর থাকতেছে আপনার সুগন্ধি ছাড়া 100% islamic ফাউন্ডেশন অনুমোদিত রিবানা ব্র্যান্ডের সাবান, সম্পূর্ণ হালাল।
এটা কি হালাল হবে ভাই?
এই যে জি, এই যে এহরামের উপযোগী এটা।
100% হালাল হবে, এহরামের উপযোগী থাকতেছে।
জি, এটা কোম্পানি প্রাইস থাকতেছে 400 টাকা, আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে 300 টাকা, অনলি 300 টাকা।
আচ্ছা, এটার দাম কত করে পড়তেছে? অনলি 300 টাকা। আচ্ছা,
তারপর থাকতেছে আপনার রশি।
রশি।
জি, হোটেলে বা মিনা মুজদালিফায় যখন যাবে, এটা কাপড় শুকানোর জন্য যদি ভিজা কাপড় থাকে, আর আসার সময় আপনার লাগেজটা বেঁধে নিয়ে আসার জন্য
আচ্ছা, এই রশিটা দিয়েই লাগেজটা বেঁধে নিয়ে আসতে পারবে।
বেঁধে নিয়ে আসতে পারবে।
আচ্ছা, এটার দাম অনলি 100 টাকা।
এটার দাম থাকতেছে 100 টাকা, অনলি 100 টাকা।
আচ্ছা,
তারপর থাকতেছে আপনার জয়তুনের মেসওয়াক।
জয়তুনের মেসওয়াক, এটার দাম পাকিস্তানি, এটার দাম অনলি 80 টাকা।
জি, এটা পাকিস্তানি। জি, পাকিস্তানি জয়তুন বলে। এটার দাম থাকতেছে 80 টাকা। জি। তারপর থাকতেছে হচ্ছে আপনার মহিলাদের।
আচ্ছা, মহিলাদের,
জি, এই যত জিনিস আইটেম দেখালাম এগুলো হচ্ছে আপনার যে শুধু এহরামের বেল্ট আর কাপড় বাদ দিয়ে যা যা আছে সবই মহিলাদের লাগে।
এগুলি সব ছেলেদের নাকি? আচ্ছা,
এর বাইরে আপনার হাত পা মোজা আছে।
হাত পা মোজা লাগবে,
জি, এটা চায়না, অরিজিনাল চায়না মোজা। এটা হচ্ছে আপনার 100 টাকা জোড়া, অনলি 100 টাকা জোড়া।
অনলি 100 টাকা জোড়া হাত পা।
জি।
আচ্ছা,
তারপর থাকতেছে আপনার মহিলাদের সানক্যাপ।
মহিলাদের কি সান ক্যাপ, মানে রোদ উঠতেছে ওইটার একটা ক্যাপ।
জি, সানক্যাপ। জি, এটা দেওয়ার জন্য এই যে দেখেন সামনে এটা পার্ট আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এটার দাম।
এটার দাম পড়তেছে অনলি 100 টাকা।
আচ্ছা, তারপর
তারপর মেইন জিনিস মহিলাদের যেটা, সেটা হচ্ছে আপনার সাদা বোরখা।
সাদা বোরখা।
জি, সাদা বোরখা। পুরুষরা সাদা আইটেম পরে সবাই, সেক্ষেত্রে মহিলারা ওখানে পড়তে পারে, গরমটা কম লাগে এই সাদা সাদা আইটেম পরলে।
আচ্ছা, মহিলারাও সাদা আইটেম পরতে পারবে। আচ্ছা, এটা হবে বোরখাটা। আচ্ছা,
এটা বোরখা থাকবে, এটা সাথে একটা থাকবে হচ্ছে আপনার হিজাব।
হিজাব।
জি,
আচ্ছা,
একটা হিজাব থাকবে, এই যে মুখ বাঁধতেও পারবে এটা দিয়ে।
এই যে হিজাব থাকতেছে নাকি, মুখ বাঁধতে পারবে।
জি, এই অরিজিনাল চেরি কাপড়ের এটা, এই সেটটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা অনলি 1500 টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়তেছে পুরো সেটটা? অনলি 1500 টাকায় থাকতেছে।
জি, তারপর পক্ষ থেকে হজ গাইড বইটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপর থাকতেছে হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে মোজদালিফার বেড বলে।
মুজদালিফার বেড,
জি, এটা মোজদালিফার বেড, আর এটা হচ্ছে সাথে হাওয়া বালিশ।
হাওয়া বালিশ। আচ্ছা,
এটা খুলে অনেক বড় হয়ে যাবে, যে আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি, একবার ফিটিং করা দেখেন, একজন সাধারণ মানুষের জন্য পারফেক্ট আছে।
একদম ব্যাগের সাথে ফিটিং করা নাকি? এই যে দেখেন, একদম পারফেক্ট একটা সাইজ দেওয়া থাকতেছে।
জি, আর এখানে একটা হচ্ছে আপনার চেম্বার দেওয়া আছে।
আচ্ছা, চেম্বার মানে বালিশ দেওয়ার জন্য নাকি?
জি জি, বালিশও রাখতে পারবে। এটা হচ্ছে এটা হাওয়া বালিশ, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এটা নিয়ম।
আচ্ছা, বালিশটা একটু দেখান তো ভাই।
এই যে এখানে দেখেন গ্যাপ আছে, গ্যাপ দিয়ে আপনি বাতাস দিলেই, মুখ দিয়ে বাতাস দিলে এটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা ফু দিলেই ফুলতে থাকবে নাকি?
দেখেন
মানে ছোট্ট একটা জিনিস বড় হয়ে গেছে নাকি ভাই?
বড় হয়ে গেছে, এই যে
এই যে দেখেন একটা বালিশ হয়ে গেছে নাকি ভাই? এটা আবার ফেটে মেটে যাবে নাকি ভাই?
এটা এখন একটা বালিশ হয়ে গেছে। না না, এটা আপনার হাতি দাঁড়ালেও ফাটবে না।
হাতি দাঁড়াইলেও ফাটবে না, এমন ভাবে বানানো।
না, এই দেখেন এই চেম্বার এটা দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, এই চেম্বারে দিয়ে দিলেন নাকি?
দিয়ে দেওয়ার পর এটা একটা কমপ্লিট একটা বেড হয়ে গেছে।
আচ্ছা, এই পুরো বেডটা কত দাম পড়তেছে?
এই টোটাল পুরো বেডটার দাম পড়বে 800 টাকা, বালিশ সহ বেড 800 টাকা।
800, মানে বালিশ সহ 800 টাকা থাকতেছে।
জি,
যারা চাবেন একটা একটা করে কিন্তু পণ্য নিতে পারবে নাকি ভাই?
কেউ যদি চায় একটা তোয়াফের তসবি, ওইটা আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, সে যদি নিতে চায় দিতে পারবেন নাকি?
জি
তো দর্শক, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, কেননা এটা হজের আইটেম। আমাদের যারা হাজি ভাইরা হজ করতে যাবে তারা যেন আপনি একটা শেয়ার করলে তার সামনে যাতে এটা পড়ে, উনি যাতে অনায়াসে এই পণ্যগুলো কোথায় পাওয়া যায়, কয় টাকা দাম লাগতে পারে, উনি যাতে তথ্যগুলি পেয়ে যায় নাকি ভাই? লাইভটা একটু ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিতে হয় নাকি ভাই?
জি ইনশাল্লাহ। জি।
ওকে।